হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? You can cook with Lucy চ্যানেলে তোমাদের স্বাগত। আজকে আমি তোমাদেরকে বানিয়ে দেখাবো কাঁচা আমের আমসত্ত্ব। এই দেখো, তোমরা দেখে বুঝতে পারছো আমার এই আমসত্ত্বটি দেখতে কতটা সুন্দর হয়েছে, কতটা শাইন করছে। দেখো, এই আমসত্ত্বটি একদম পাতলাভাবে আমি জমিয়ে নিয়েছি। দেখো, আমার হাতের তলা পর্যন্ত দেখা যাচ্ছে। এ ধরনের আমসত্ত্ব তোমরা কি করে বানাবে সেটা আজকে আমি এই ভিডিওর মধ্যে শিখিয়ে দেব। তাহলে চলো দেখাই আমি কি কি করছি। এ দেখো বন্ধুরা, মার্কেট থেকে আমি কাঁচা আমটা এনে নিয়ে এসেছি। এই কাঁচা আমটি এনেছি অনেক আগে, কিন্তু আমার ভিডিওটা বানাবার সেরকম সময় পাচ্ছিলাম না। আমটি একটু হালকা পেকে গেছে। এখন তোমাদেরকে দেখাচ্ছি আমগুলো ছিলে এভাবে আমি পিস করে নিয়েছি। আমের মধ্যে যে বীজটা ছিল সেটাকে বের করে এভাবে টুকরো টুকরো করে কেটে নিতে হবে। এখন আমটিকে আমি সেদ্ধ করার জন্য নিয়ে নিয়েছি এক কাপ জল আর হাফ কাপ জল, দেড় কাপ আমি জল এখানে ইউজ করেছি। এ দেখো বন্ধুরা, এটাকে সেদ্ধ করার জন্য আমি ছেড়ে দিয়েছি। সেদ্ধ করার জন্য এর মধ্যে কিছুই দিতে হবে না, শুধু জলটা ইউজ করতে হবে। এটাকে এভাবে সেদ্ধ করতে হবে যেন পুরোটাই মিক্স হয়ে যায়, হাতা দিয়ে চাপলে যেন ভেঙে যায়। হাতে যদি সময় না থাকে অবশ্যই এভাবে ঢাকনা দিয়েও সিদ্ধ করে নিতে পারো। এ দেখো বন্ধুরা, তোমাদেরকে দেখাচ্ছি, দেখো আমি হাতা দিয়ে চাপলে এটা ভেঙে যাচ্ছে। এখন আমার আমগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে, তাই আমি ওভেনটাকে বন্ধ করে দিলাম। এখন আমি সেদ্ধ আমটিকে ছাকনার মধ্যে ছেঁকে নেব। এ ধরনের একটা মোটা ছাকনা ইউজ করতে হবে। এ দেখো, সেদ্ধ আমটি এই ছাকনার মধ্যে নিয়ে এভাবে নেড়ে চেড়ে আমি আমের পালসটা বার করে নেব। এভাবে বার করলে আমের পালসটা খুবই স্মুথ বেরোবে, কোনো মোটা অংশ এর মধ্যে যাবে না। এ দেখো বন্ধুরা, ছাকনার মধ্যে যে মোটা অংশ আছে সেটা কিন্তু থেকে গেছে। এই দেখো কি সুন্দর আমের পালসগুলো বেরিয়ে গেল। এখন তোমাদেরকে দেখাবো এই পালসের আমি কি করছি। যে কড়াই আমি আমটা সেদ্ধ করেছিলাম সেই কড়াইটাই আমি নিয়ে নিয়েছি। আমের পালসগুলো এর মধ্যে নিয়ে নিলাম। এখন দিয়ে দিচ্ছি এক কাপ চিনি। তোমাদের আমের টক অনুযায়ী তোমরা চিনিটা ইউজ করবে। যেহেতু আমার চারটে আম ছিল মিডিয়াম সাইজে, তাই আমি এখানে এক কাপ চিনি ইউজ করেছি। আর দিয়ে দিচ্ছি হাফ চামচ গোলমরিচ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি গ্রিন ফুড কালার। যেহেতু কাঁচা আমের আমসত্ত্ব বানাচ্ছি তার জন্য এই গ্রিন কালারটা ইউজ করেছি। তোমাদের ইচ্ছে হলে দেবে, না হয় না দেবে। এটা দিলে দেখতে ভীষণ সুন্দর লাগে। আর দিয়ে দিচ্ছি দেড় চামচের মতন চিলি ফ্লেক্স। এই চিলি ফ্লেক্সটা দেওয়ার জন্য আমার আমসত্ত্বটি দেখতে ভীষণই সুন্দর লাগবে আর খেতেও ভীষণই সুস্বাদু আর মজাদার লাগবে। এই চিলি ফ্লেক্সটা কি করে বানাবে? শুকনো গোটা লঙ্কাকে এক দুবার মিক্সার গ্রাইন্ডারে ঘুরিয়ে নিলেই চিলি ফ্লেক্স তৈরি হয়ে যাবে। দিয়ে দিলাম হাফ চামচ লবণ। এখানে তোমরা বিট লবণও ইউজ করতে পারো।
লবণটি আমি এই জন্য ইউজ করেছি কারণ আমসত্ত্বটি যখন খাবে তখন টক মিষ্টি ঝাল নোনতা সবই এর মধ্যে টেস্টটা পেয়ে যাবে। এখন আমার আমের পালসগুলো ঘন হয়ে এসছে। এটা কতটা ঘন করতে হবে সেটা তোমাদেরকে দেখাচ্ছি। এ দেখো বাটির মধ্যে নিয়েছি, এভাবে গড়িয়ে দেখছি এখনো আমার হয়নি, যেহেতু ড্রপটা গড়ে যাচ্ছে। আর একটুকু ঘন করতে হবে, তারপর তোমাদেরকে দেখাবো। এ দেখো বন্ধুরা, এভাবে আমি আরো পাঁচ দশ মিনিট নাড়াচাড়া করেছি। এখন দেখে বুঝতে পারছো আমার একটুকু ঘন হয়ে এসছে। এখন আর একবার তোমাদেরকে দেখাবো। এ দেখো এক ড্রপ আমি এই আমের পিউরটা নিয়ে নিয়েছি। এ দেখো বাটির মধ্যে এতটুকুনও নড়ছে না। এখন বুঝে নিতে হবে যেটা আমার হয়ে গেছে। এভাবে কিছুক্ষণ নাড়াচাড়া করব, তারপর ওভেনটাকে আমি বন্ধ করে দেব। এখন আমি এই আমসত্ত্বগুলো যে থালার মধ্যে শুকিয়ে নেব সেই থালাতে প্রথমে আগে একটু তেল লাগিয়ে নিতে হবে। এখানে আমি সাদা তেল লাগিয়ে নিয়েছি দুই থালার মধ্যে, যেহেতু আমি দুই থালার মধ্যে এটাকে শুকাবো। এ দেখো বন্ধুরা, তেল লাগানো হয়ে গেছে। এখন এই গরম অবস্থায় এই থালার মধ্যে নিয়ে নিতে হবে। হাফ একটা থালাতে নিয়ে নেব আর হাফ আরেকটা থালায় নিয়ে নিব। এখন আমি স্প্যাচুলার হেল্পে এভাবে আমি ছড়িয়ে দেব পুরো থালার মধ্যে। এখানে তোমাদেরকে একটা কথা বলে দিই বন্ধুরা, এখানে আমসত্ত্বটা ঢেলে অনেক যে পাতলা করে ছড়িয়ে নেবে সেটা কিন্তু নয়, একটু মোটা থাকতে হবে, নাহলে আমসত্ত্বটা উঠতে একটু অসুবিধে হবে। তোমাদেরকে দেখাবো এটা কতটা পাতলা রাখবে আর কতটা মোটা। এ দেখো বন্ধুরা, আমি কিন্তু এটাকে ছড়িয়ে দিয়েছি। এ দেখো একটু ড্যাব ড্যাব করে দিয়েছি, এভাবে আমার এক সমান হয়ে যাবে। আমার আমসত্ত্বটি না হয়েছে খুব মোটা আর না হয়েছে খুব পাতলা, ভীষণই সুন্দর আর ট্রান্সপারেন্ট হয়েছিল। তাই এভাবে যদি আমার মতন করতে চাও, ভিডিওর মধ্যে যা যা বলেছি সেগুলোকে ফলো করতে হবে। এ দেখো বন্ধুরা, এখন আমি এটাকে রোদ্রে শুকাবার জন্য রেখে দেব। এখানে আমি পুরো একদিন আর হাফ দিন আমি এখানে রোদটা দিয়েছি, যেহেতু আমি দুপুরের দিকে বানিয়েছিলাম তার জন্য আমাকে এভাবে দুই দিনের মতন রোদটা লেগেছে। এখন তোমাদেরকে দেখাবো শুকিয়ে যাওয়ার পরে এটা দেখতে কতটা সুন্দর লাগছে। এ দেখো বন্ধুরা, কি সুন্দর লাগছে তাই না? এখন একটু চাকুর হেল্পে সাইডগুলোকে আমি ছাড়িয়ে দেব। পুরো সাইডটা ছাড়িয়ে নেওয়ার পরে এখন আমি তোমাদেরকে হাতে তুলে দেখাচ্ছি। দেখো, এই দেখো বন্ধুরা, কতটা ট্রান্সপারেন্ট হয়েছে। আমার আঙুলগুলো এই আমসত্ত্বর মধ্যে থেকে বোঝা যাচ্ছে আর কত স্মুথলি উঠে যাচ্ছে। এই দেখো, কোথাও থেকে এতটুকুনও ফেটে যাচ্ছে না। আমার হাতের তলাগুলো কত সুন্দর বোঝাচ্ছে আর কত শাইন দিচ্ছে আমার আমসত্ত্ব। এটা দেখতে যেমন মজাদার লাগছে, এটা খেতে ততটাই সুস্বাদু, একদম ভীষণই স্পাইসি এই আমসত্ত্ব। মার্কেটে যে আমসত্ত্বগুলো পাওয়া যায় তার চাইতে দ্বিগুণ স্বাদের এই আমসত্ত্বটি। এখন আমি এ থালার মধ্যে থেকে তিন পিস বার করে নিচ্ছি। তোমাদের ইচ্ছে মতন এখানে তোমরা পিসটা করে নিতে পারো।
এই দেখো বন্ধুরা, তোমাদেরকে দেখাচ্ছি, দেখো কত সুন্দর লাগছে তাই না? এখন আমি এভাবে রোল করে নেব। রোল করে নেওয়ার পরে তোমাদেরকে দেখাবো এটা দেখতে কতটা সুন্দর লাগছে, কতটা লোভনীয় লাগছে। এই দেখো বন্ধুরা, আমার রোল করা হয়ে গেছে, কি সুন্দর লাগছে তাই না? এভাবে আমি সমস্তটাকেই রোল করে নেব, তারপর তোমাদেরকে দেখাবো এটা কতটা সুন্দর হয়েছে। আমার এই ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওকে লাইক আর চ্যানেলকে সাবস্ক্রাইব করবে আর সবাইকে শেয়ার করবে। দুটো থালায় রোল করে নেওয়ার পরে এখন তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো বন্ধুরা, ঘরে থাকা অল্প কিছু উপকরণ দিয়ে কত সুন্দর মজাদার একটি আমসত্ত্ব তোমরা তৈরি করে নিতে পারবে। অবশ্যই তোমরাও এভাবে তৈরি করে দেখো, তবে গিয়ে বুঝতে পারবে এটা কতটা সুস্বাদু আর কতটা মজাদার। আর এটা এক বছর ধরে তোমরা রেখে দিতে পারো। এটা একটি এয়ার কন্টেনার জারে ভরে রেখে দিতে হবে। ফ্রিজের মধ্যে রাখলে এটা রোদ্রে দেওয়ার প্রয়োজন নেই, আর এরকম রেখে দিলে এক দুবার বার করে রোদ্রে দিতে হবে। এ দেখো বন্ধুরা, রোলটা খুলে আমি তোমাদেরকে দেখালাম, দেখতে কতটা লোভনীয়। ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ। এভাবে পাশে থাকার অনুরোধ রইল। নতুন ভিডিওতে তোমাদের সঙ্গে আবার দেখা হবে। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো। বাই বাই বন্ধুরা।